তিন দিন থেকে নিখোঁজ থাকার পর বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার এক তরুণীর দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার পুখুরিয়া থানার সম্বলপুর হরিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মৃত তরুণীর নাম নিশাদ বানু, বয়স মাত্র ষোলো বছর, মহারাজনগর হাই মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী, বাড়ি রতুয়ার ভালুকা এলাকায়। ছোট থেকে মামার বাড়িতে পড়াশোনা করত। গত সোমবার ভোরবেলা থেকে নিখোঁজ ছিল সে। আজ সকালবেলা বাড়ির পাশে পুকুরে তার নিথর দেহ ভেসে ওঠে। অভিযোগের তীর স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। তার সাথে নিশাদ বানুর সম্পর্ক ছিল বলে জানা গেছে। পরিবার সূত্রে খবর, ঘটনার খবর পেয়ে পুখুরিয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। পুরো ঘটনার তদন্তে পুকুরিয়া থানার পুলিশ।
শুনলেন?
ব্যাপারে যে মেয়েটা ধরেন পাঁচ বছর বয়স থেকে আমাদের গ্রামে থাকে, নানা নানা মারা যায়, তারপরে নানিকে সেবা যত্নের জন্য থাকে থাকে থাকি
মানে নানির বাড়িতেই থাকে?
নানি বাড়ি কোথায়?
এবার হরিপুর, এবং হরিপুরে আমি মেম্বার, রানিং মেম্বার।
আচ্ছা।
এবং তেইশ তারিখ চারটার সময় মেয়েটাকে পৌনে চারটা চারটার দিকে দেখা যায় বিছানাতে নেই।
আচ্ছা।
এবার খোঁজাখুঁজি অনেক করা গেল, করার পরে মেয়েটার মামা বা মামির মোবাইল থেকে মেয়েটা হয়তো দু চার দিন পাঁচ দিন যা হোক কথা বলেছে একটা ছেলের সাথে।
আচ্ছা।
সে কল রেকর্ডিংটা তৈরি করে মানে বের করে আমরা থানাতে একটা জিডি করলাম চব্বিশ তারিখ। জিডি করার পরে এবার যা হোক পুলিশ যতটুকু পেরেছে, প্রশাসনের ব্যাপার ততটুকু করেছে। এবার তার উপরও আমরা কিন্তু প্রচুর খোঁজাখুঁজি করছি, পাওয়া যাচ্ছে না, খোঁজও পাচ্ছি না। এবং কি ছেলেটার বাড়ি পর্যন্ত যাওয়া গেল, ছেলে বলছে না আমি জানি না, কিন্তু ওকে বললাম যে না কল রেকর্ডিং আছে, আপনি কথা বলেছেন। তারপরে ছেলে মানে ছেলের মতন বলে আমরা ওকে পিছিয়ে দিলাম। এবার খোঁজাখুঁজি চলতেই আছে, পেতেই আছি। তারপরে আজকে পুকুরে, আমাদের ওই পুকুরটা বড় পুকুর, চার দিন পরে এবার চার দিন পর আজকে ছেলে পিলে খেলাধুলা করছে পুকুরের আশেপাশে। একটা ছেলে দেখছে যে সব টানা টানা দিয়ে মুখ টুক বাঁধা আছে আর ভেসে উঠেছে। তো হিলিয়ে হুললে দেখেছে যে এটা কি। তারপরে দেখা যায় যে বডি বাঁধা কাপড় দিয়ে আছে, তারপরে ডুবে ভেসে উঠেছে।
কি মনে হচ্ছে, খুন নাকি?
আমাদের মনে হচ্ছে এই মেয়ে সরল মেয়ে, পনেরো থেকে ষোলো বছর বয়স। আমরা দেখি বা দেখেছি যে ভালো মেয়ে। আমাদের পুরো ডাউট যে এই মেয়েকে মেরে ফেলা হয়েছে। কে মেরেছে এখন পর্যন্ত দেখিনি, সে বলতে পারবো না। এবং আমরা কিভাবে এটা আমরা বলতে পারবো না, কিন্তু দেখছি মুখ চোখ কাপড় দিয়ে ঢাকা আছে, বাঁধা আছে।
কিভাবে কিভাবে মেরেছে,
এবং আমাদের কথা যে প্রশাসনের উপর দিয়ে আমরা সহযোগিতা চাই বা সহযোগিতা যেতে পাই প্রচুর।
কি চাইছেন এখন ওদের?
এখন আমরা প্রচুর সহযোগিতা পেয়ে শাস্তি ওর পাই, যাতে যে মেরে ফেলে যদি সঠিক থাকে, হ্যাঁ সঠিক যদি কাজ হয়ে থাকে,
মানে শাস্তি চাইছেন, কিন্তু পরিবার তো বলছে ধর্ষণ করা হয়েছে।
হ্যাঁ আমরা ওটা কিন্তু এখন সেটা তো যেহেতু দেখিনি, কিন্তু আমাদের ধারণা ওটা যে ধর্ষণ করে ওকে মারা মেরে।
কি ধারণা আপনাদের?
কিন্তু এবার আমরা কিন্তু অনেকজন প্রায় হয়তো পাঁচ হাজার লোক জমে জমে মানে জমেছিল ওখানে। তারপরে দিনই প্রশাসন গেল, প্রশাসনের সহযোগিতা নিয়ে প্রশাসনকে দিয়ে আমরা সহযোগিতা করে উঠা গেছি। তারপর আমরা যথেষ্টভাবে প্রশাসনকে।
কি নাম মেয়ের?
নিশাদ বানু, বাড়ি জগন্নাথপুর, বালাপাতার, বালা হলো ডাগুয়া।
বাড়ি কোথায় বাবার? ডাহুয়া, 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 হরিশ্চন্দ্রপুর দুই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোথায় থাকতো? এখানে কোথায় থাকতো?
হরিপুর, হরিপুর আমাদের বাড়ির পাশে নানা নানির বাড়ি, আমার বাড়ির পাশেই।
হরিপুর কার বাড়িতে?
আপনি কে হন?
আমার নাতনি হয়।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম হারুন রশিদ।
ঘটনা তো মানে আমরা আমরা তো কালকে এসেছিলাম, কালকে এসে সার্চ করেছিলাম, ওর খাতা ডায়েরি বুক সার্চ করেছিলাম, ওখানে পাওয়া গেছে ছেলেটার নাম লিখেছিল প্লাস ভাবে। তারপরে মানে অনেক কিছু ছিল যা দেখলাম। তারপর ছেলেটার আইডি থেকে মানে ফেসবুক আইডিটা আমি কারো কাছ থেকে ম্যানেজ করে নিয়েছি। ফেসবুক আইডিটা ম্যানেজ করার পর এস এম এস করেছিলাম কিছু মানে কথা জানার জন্য। তো কথা জানার জন্য এস এম এস করেছিলাম যে কল করেছিলাম কালকে রাত্রে, যে বলছে ক আমি কই কথা বলতে পারবো না, রাতে কাজ আছে। ওর বন্ধু, ওটা ওটা কিন্তু আর ক্লোজ ফ্রেন্ড ছিল ওটা। তারপর মানে একটু আগে কল করেছিলাম আসার সময়, গাড়িতে বসেছিলাম তখন কল করেছিলাম। বলছে আমি মানে বললাম ওর বন্ধুকে যে মুসলিম তোমার কী হয়, বলছে আমি জানি না, মানে কথা বলে না। তারপর থেকে মানে কল করছি তার কল ধরে না।
যে মারা গেছে তার কি নাম?
নিষেধ বানু, বাড়ি ভালুকা রোড, বালাপাথার গ্রামে।
বাড়ি কোথায়? এখানে কোথায় থাকতো?
এখানে কুমারগঞ্জে থাকতো, ওর নানির বাড়িতে প্রায় সাত বছর থেকে আছে এখানে, সাত বছর থেকে এখানে পড়াশোনা করে।
কুমারগঞ্জ না?
হ্যাঁ, কুমারগঞ্জ ওর নানির বাড়ি, সাত বছর থেকে পড়াশোনা করে এখানে। মানে শান্ত মেয়ে, মানে ওর মতো শান্ত মেয়ে মনে হয় আমি জীবনে দেখিনি ওর মতো শান্ত মেয়ে, এত শান্ত মেয়ে ছিল।
আজকে কি অবস্থায় পাওয়া গেল?
আজকে পানিতে ডুবেছিল, মানে অনেক খোঁজাখুঁজি করেছে আগে, কিন্তু আজকে সকালে মানে জলের মধ্যে পাওয়া গেল। পাশে পুকুর ছিল, পুকুরের মধ্যে পাওয়া গেছে আজকে সকালে।
কদিন ধরে নিখোঁজ ছিল?
কদিন মানে তিন দিন থেকে চার দিন থেকে নিখোঁজ ছিল, তেইশ তারিখ থেকে নিখোঁজ, ভোর রাত থেকে চারটার সময় ডাইনি ডায়েরি করা হয়েছিল, সেদিন রাতের ডায়েরি করা হয়েছে।
থানায় নিখোঁজের ডায়েরি করা হয়েছিল? আজকে কখন উদ্ধার হলো?
আজকে
কটার সময় পাওয়া গেল?
আজকে প্রায় সাতটার পর আটটার পর পাওয়া গেছে।
কিভাবে খবর গেল বাড়িতে?
বাড়িতে খবর পেয়েছে, মানে পাশে পুকুর ছিল, ওখান থেকেই পেয়েছে। পাশে পুকুর ছিল, কে দেখেছে হয়তো, ওখান থেকেই পেয়েছে।
কোন জায়গায় কোন জায়গায় পেয়েছে?
মানে পুকুরিয়া, না ইয়া গ্রামের নামটা কি?
হরিপুর।
হ্যাঁ, হরিপুর গ্রামে, মানে ওর নানির বাড়ির পাশে পুকুর একটা আছে, ওখান থেকে পাওয়া গেছে লাশটা।
ওর নানির বাড়ি তো কুমারগঞ্জ বলে,
হ্যাঁ,
তাহলে হরিপুর কি করে এলো?
মানে হরিপুর মানে কুমারগঞ্জটাই যে স্টেশনের নাম, ওটাই স্বাভাবিক বলে সবাই যে কুমারগঞ্জ, কিন্তু গ্রামের নামটা হচ্ছে হরিপুর।
তোমার কি নাম?
আমার নাম শাহিদ আলম, আমি ওর কাকাতো ভাই।
তুমি মেয়েটার কে?